এখন আছি শ্রীনগর। তো ঈদের বাকি আছে আর 2 দিন। রাস্তাঘাট পুরোই ফাঁকা, একদমই ফাঁকা। এখন রাত বাজে। তো এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আমরা এখানে নেমেছি। তো দেখেন চারিদিকে পুরোই অন্ধকার হয়ে গেছে। তো আমরা এখন এই রেস্টুরেন্টটাতে একটু ঘুরবো। আর একটা খুবই একটা সুন্দর জিনিস, এই গাছটাতে গাব ধরে আছে, একদম লাইটের মতো দেখতে দেখা যাচ্ছে। নীলিমা, গাবটা দেখছো? এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে মামার বাড়ি রেস্টুরেন্ট। তো হঠাৎ করে আমরা বের হয়ে গেলাম, পুরোই ফাঁকা রাস্তাঘাট। ট্রাক দিয়ে এখান দিয়ে অনেক গরু নিয়ে যাচ্ছে। একটা গরুর ট্রাক আসতেছে। কি খাও? সাফি? একটা জিনিস দেখছো? গাব দেখছো? গাছে গাব ধরে রয়েছে, ওই যে ওইখানে, ওই যে, ওই যে, ওই যে উপরে, কয় না? পাকা গাব, কাঁচা গাব, দেখো ওই অবস্থা, পাকা গাব, কাঁচা গাব। কোনটা এটা? পাকাটা না কাঁচাটা? দেখছো? পাকা গাব, কাঁচা গাব, ওই যে গাছে ধরে রয়েছে। ওইটা তো গেলাম, পাকা না কাঁচা? এই, খাওয়া শেষ, এখানে ফালাই দাও, এই সাইডে রাখো। এটা হচ্ছে শ্রীনগর ছনবাড়ি ওয়ান্ডারল্যান্ড পার্কের পাশে, ষোলঘর, শ্রীনগর, মুন্সিগঞ্জ। তো এখন আমরা মুন্সিগঞ্জে আছি, ওইখানে আছি, একটু পর আমরা চলে যাব। দেখেন রাস্তাঘাট, রাতের রাস্তা নীরব। ঈদের বাকি আছে আর 2 দিন, এ কারণে হয়তো রাস্তাঘাট এত নীরব। সব বাই বাই এখন। চলো। এই হাঁড়িতে আছে।
না, তুই বল, তুই সামনে যা, আমি পিছনে যাব। সাফিন বের হয় না, আগে বের হও। যাও যাও, তোমরা যাও। বলো। রাস্তাটা পুরোই নীরব। আল্লাহ।
এটা দিছো না? রাখো তোমরা, রাখো তোমরা।
দাঁড়াও।
বুঝতে পারো না, বুঝতে পারছো?
দাঁড়াও। নর্মাল ফুচকাটাই তো জ্বালা ছিল, আর এটা তো
উনি উপরে কথা বলে যে উপরে গাড়ি পার করা যায় তো, তাই তো সমান একদম। হৃদয় একটা, আমি একটা, ফ্যামিলিটা তো চাচির ফ্যামিলিটা মিলে সবাই যাওয়া যাবে, সবাই দুই গাড়িতে মিলে সবাই যাওয়া যাবে।
হ্যাঁ, ওইটাই বললাম। সবাই মিলে, হ্যাঁ, দুই গাড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর মতো আমগো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, সবার ফ্যামিলি একসাথে
একটু তাড়াতাড়ি বের হয়ে যেমন এনে একটু সুইমিং আছে ওইখানে।
প্রোগ্রাম করেও সমস্যা নেই।
হুম, সুবর্ণভূমিতে সুইমিং আছে, এটা ইয়ে মুন্সিগঞ্জে পড়ছে।
ওইটা ফুল ফ্যামিলি যে ভাই ভাবি সহকারে হয়ে যাবে।
তিনও ওইখানেই হয়েছে। পরে জানলাম, কিন্তু আগে এই জায়গাটা দেখেই করতেছি যে যাবো একদিন।